আস্থার সংকট কাটিয়ে শিগগিরই পূর্ণ সক্ষমতা নিয়ে পুলিশ কাজ শুরু করবে বলে জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Mohammad Mainul Hasan. জানান, ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ ও পরামর্শ দিয়ে উৎসাহিত করেছেন তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আইনের আওতায় আনা হবে আন্দোলনে অস্ত্র ব্যবহারকারীদেরও। বিস্তারিত শিউলি শবনমের প্রতিবেদনে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয় নিয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আসেন ডিএমপি কমিশনার।
যাতে পুলিশ সদস্যগণ ভয় না পেয়ে কাজে ফিরে আসেন।
জানান, ডিএমপির পঞ্চাশ থানার মধ্যে আন্দোলনে বাইশটি থানা সম্পূর্ণভাবে ধ্বংস হয়, লুট হয় এক হাজার একশো আটানব্বইটি অস্ত্র এবং প্রচুর গোলাবারুদ, চোদ্দ পুলিশ নিহত এবং চারশো সাতাশ জন আহত হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিগত সময়ের উচ্চাভিলাষী ও অপেশাদার কিছু পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। অনেক স্থানে আমাদের অবকাঠামো ধ্বংস হয়েছে, ট্রাফিকের প্রায় সকল অফিস ও বক্স ভাঙচুর হয়েছে। এ ধরনের ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন পুলিশ বাহিনী ইতিপূর্বে কখনো হয়নি।
ডিএমপি কমিশনার জানান, যেসব অপেশাদার ও উচ্চাভিলাষী পুলিশ সদস্যের কারণে আন্দোলনে হত্যাকাণ্ড ঘটেছে তাদের আইনের আওতায় আনা হবে।
পরিচ্ছন্ন পুলিশিং দেখতে পাবেন, পরিচ্ছন্ন দেখতে পাবেন, নিউ ফেস দেখতে পাবেন। আর যাদের আস্থার সংকট বলছেন এনারা থাকবেন না।
রাষ্ট্রীয় যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ ও উস্কানি দিয়ে সহায়তা করেছে তাদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার হয়েছে এগুলোতে, আবার ইলিগ্যাল ফায়ার আর্মসের ব্যবহার হয়েছে। তো কাজেই চ্যালেঞ্জ আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ যে এগুলোকে কীভাবে আমরা এই যে নিউট্রালাইজ করব।
শৃঙ্খলা ফিরিয়ে আনতে পুরো বাহিনীকে ঢেলে সাজানো হবে বলেও জানান ডিএমপি কমিশনার.
এই আমরা বিশেষত যে ট্রাফিক পুলিশে অনেকেই আপনার এখনও ওই যে পাবলিক বুলিংয়ের শিকার হয়েছে অনেকেই।
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.
তবে আরও পাবো বিভিন্ন সংস্থার।